আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে এই যে আপনাদের দেখাই এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা গায়ে দিয়ে আমি অনেক কয়টা ভিডিও করেছিলাম। তো আপনারা সবাই এই ভিডিও দেখেছেন, এই গেঞ্জিটা অনেকেই পছন্দ করেছেন। আপনাদের মন্তব্য ছিল যে গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছেন, এমন অনেক মন্তব্য ছিল এই গেঞ্জিটা সম্পর্কে। তো এর মধ্যে থেকে আপনাদের মধ্যেই এক ভাইজান আমার কাছে গেঞ্জিটা দাবি করেছে। তো এই গেঞ্জিটা আমি আজকে তার জন্য মানে আমি কুরিয়ারে ছাড়বো বলে সম্পূর্ণ রেডি হয়ে এসেছি। এখন ইনশাল্লাহ আমি যাব। আসলে ভাই, গেঞ্জিটা আপনি চেয়েছেন, আমার নিজেরও খুব পছন্দ, খুব প্রিয়। আসলে প্রিয় জিনিসগুলোই মানুষকে দিতে হয়, এটাই নিয়ম, মানে এটাই ভালো আর কি। তো আমি এই গেঞ্জিটা আমি আপনাকে আমার অডিয়েন্স হিসাবে আপনি যে আমাকে আমার কাছে চেয়েছেন, তো এই জন্য আমি আপনাকে দিচ্ছি ইনশাল্লাহ গিফট হিসাবে। তো আপনি সানন্দে গ্রহণ করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি যে আমার কাছে আপনার মনের ইচ্ছাটা আমার কাছে প্রকাশ করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা অনেকেই কমেন্ট করেছিলেন গেঞ্জিটা সম্পর্কে, আসলে ভাই গেঞ্জি কিন্তু একটা, আপনারা কমেন্ট করেছিলেন অনেকজন, তো তার মধ্যে থেকে আমার যেহেতু ভাইটা আমার কাছে মেসেঞ্জারেও নক দিয়েছে, প্লাস হচ্ছে ভিডিওতেও কমেন্ট করে যাচ্ছে, ভাই অলরেডি আমার কাছে কিন্তু ঠিকানা, তার যে ঠিকানা, সে ঠিকানা কিন্তু সে আমাকে সেন্ড করে দিয়েছে, মানে সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার সহ কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে। তো এজন্য আমি ভাইকেই গেঞ্জিটা সেন্ড করছি। তো আপনারা সকলে দোয়া রাখবেন, এভাবে যেন আমি আল্লাহর রহমতে সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারি, এই দোয়া করবেন। আর এই ধরনের গেঞ্জি মানে যদি আরও ডুপ্লিকেট কিছু আমি পেতাম, তাহলে আপনারা যারা অন্যরা কমেন্ট করেছেন আমি আপনাদেরকেও দিতাম ইনশাল্লাহ। আসলে আর মানে ওই দোকানেও আমি খোঁজ নিয়েছি, এই ধরনের গেঞ্জি আর নাই। তো এই কারণে এই গেঞ্জিটা এক পিসি আমি মানে যে চেয়েছে আমি তাকে দিচ্ছি। তো আপনারা কেউ মন খারাপ করবেন না। আর আপনাদের সাথে তো আমি সবসময় এমনিতে আসি স্টার দিয়ে, অন্য কিছু দিয়ে। তো ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব যতটুকু পারি, আমার যতটুকু সম্ভব হয় ততটুকু সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আপনারা সকলে আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন, এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এই দোয়াই আপনাদের কাছে, মানে এই আশাটাই আপনাদের কাছে করব। তো এই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি এখন গেঞ্জিটা দিতে যাচ্ছি। এই যে দেখছেন, ফাইনালি আল্লাহর রহমতে ভাইকে গেঞ্জি সেন্ড করে চলে আসলাম। রসিদটা আমার আছে, আমি দিয়েছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, আমাদের দর্শনা ব্রাঞ্চ থেকে দিয়েছি। ভাইটি লালমনিরহাট বাসা, আমি ভাইটির নাম বলবো না, ভাইয়ের বাসা হচ্ছে লালমনিরহাটে। তো এই যে দেখছেন, তো আপনারা সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।